নমস্কার বন্ধুরা, আমি Aindrila এবং বেশ কিছু পর্ব জুড়ে আপনাদের দেখাচ্ছি আমার পাঁচমারি এবং সাতপুরা ভ্রমণের গল্প। আজ থেকে অফিসিয়ালি আমার সাতপুরা জাতীয় উদ্যানে বার্ড সার্ভে অর্থাৎ পাখি শুমারি শুরু হবে। পাঁচমারি থেকে পিপারিয়া পর্যন্ত এলাম। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের নির্দিষ্ট করে রাখা গাড়িতে চললাম সাতপুরার মাধাই গেটের উদ্দেশ্যে। সব মিলিয়ে প্রায় ৭৬ জন মতন আমরা এই বার্ড সার্ভেতে অংশগ্রহণ করেছিলাম। তার মধ্যে জনা পাঁচেক আমরা এই একটি গাড়িতে চলেছি। পিপারিয়া থেকে সোহাগপুর পেরিয়ে মাধাই পর্যন্ত পৌঁছতে ঘন্টা দেড়েক মতন সময় লাগলো।
এসে পৌঁছেছি সাতপুরার একদম ফরেস্টের বেস ক্যাম্পে। এখনো পুরোপুরি এসে পৌঁছইনি। পেছনে এই নদীটা হচ্ছে দেনা নদী, দেনা রিভার। আমি গাড়িতে করে এখানে এসে নামলাম, এরপরে এই নদীটা পেরিয়ে ওপারে যেতে হবে।
নদীর ওপারে যাবার জন্য স্পিড বোটে চড়ে বসলাম। যেহেতু এই অনুষ্ঠান পুরোটাই ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে, সেই জন্য এই স্পিডবোটগুলিও বন দপ্তরের। দেনা নদীর নীল জল আর পাহাড়ের শোভা এই দেখতে দেখতে চললাম। ৫ মিনিটেই স্পিডবোট পৌঁছে দিল ওপারে।
পেছনে নামলাম নৌকো থেকে, এবার কিছুটা দূর জাস্ট হেঁটে যাচ্ছি সামনে গিয়ে, তারপরে যেখানে আমাদের মিটিং পয়েন্ট মাধাই, সেখানে ঢুকবো। এখান থেকে আবার অন্যান্য সার্ভেতে যাওয়া হয়, এখানেও তাই হবে। এখানে ইনাগুরেশন হবে, দেন আফটার ইনাগুরেশন আমরা রেসপেক্টিভ ক্যাম্পসে যাব।
সাতপুরা টাইগার রিজার্ভের ভেতরে মাথায় যে ক্যাম্পটা, সেখানে এসেছি। এখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। ক্যাম্পের যা যা অন্যান্য নিয়মাবলী, রেজিস্ট্রেশন করা, তারপরে আমাদের মানে আগে বার্ড সার্ভে এরকম আমি প্রচুর করেছি, আর এরকম অনেক বার্ড সার্ভে রয়েছে আমার চ্যানেলে। যারা আগে দেখেননি তাদেরকে অনুরোধ করবো একবার পুরোনো ভিডিওগুলো দেখুন। এবার ব্যাপার হচ্ছে সাতপুরা নিয়ে বলি, আমাকে 1000 টাকা করে দিতে হয়েছে রেজিস্ট্রেশন। আর এই ক্যাপটা আর এই টি শার্টটা পেয়েছি, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে প্রত্যেকবারই এরকম সার্ভেতে একটা উপহার দেওয়া হয়। এরপরে এই পেছনে বাকি আরো সব টিম মেম্বার্স রয়েছে, অনেকটা দূরে হয়ে গেছে এখন ওরা। সবাই এখন লাঞ্চ করবে, লাঞ্চ করে তারপরে আমরা যার যার রেসপেক্টিভ ক্যাম্পসে চলে যাব। আর যারা সারা বছর আমাকে জিজ্ঞাসা করে যে এই ক্যাম্পগুলো খবর কিভাবে পাবো বা ইত্যাদি, এটা জানিয়ে রাখি যে এগুলো আমরাও আগে থেকে জানতে পারি না, যেহেতু আমাদের অনেক বছর এক্সপিরিয়েন্স হয়ে গেছে, অনেকের সাথে চেনা জানা হয়ে গেছে, তো অনেক সময় সেই সূত্রে আমরা এই খবরগুলো জানতে পারি। বা এরকম অনেক সময় হয় যে যখন সার্ভে হয় তখন সেই ফরেস্ট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে এবং সামাজিক মাধ্যমে মানে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, সেখানে তারা এই নিউজগুলো সার্কুলেট করেন, তখন অ্যাপ্লাই করতে পারেন। এবার এক্ষেত্রে কি হয়, আপনার আগে কোনো সার্ভে করেছেন কিনা বা বার্ডিং ট্রিপ করেছেন কিনা বা কটা বার্ড দেখেছেন, সেটা হচ্ছে একটা সিভি টাইপের আপনার, সেটা দেখে আপনাকে ওনারা বিচার করবেন যে আদৌ এই ক্যান্ডিডেটকে নেওয়া যাবে কিনা। তো এটা আর কি আমাদের ইচ্ছে মতন হয় না, এটা আসলে ফরেস্ট ডিপার্টমেন্টের ইচ্ছে মতন। তো আমরা আগামী 3টে দিন ফরেস্টের ভেতরে থাকবো, জঙ্গলের ভেতরে ঘুরে বেড়াবো, পাখি দেখবো, সাথে সাথে আরও যা যা দেখা যেতে পারে সবকিছুই দেখবো।
है कि कुछ नई स्पीसीज इस बार भी हमारे यहाँ रिकॉर्ड हो। और हमारे बीच उपस्थित है field director Rakhi Nanda madam.
Last 5 survey की अगर हम बात करें तो फर्स्ट सर्वे में 250 स्पीशीज जो ऑफिशियली डाटा कंपाइल करने के बाद हमको मिली थी वो 250 स्पीशीज थी, जिसकी हाईलाइट वाइट स्टॉक था। Then second bird survey में 257 स्पीशीज हमको मिली थी, जिसमें हाईलाइट था हमारा ग्रे बुश चैट।
এবার সবার খাওয়া দাওয়ার পালা। প্রত্যেক বার্ড সার্ভেতে এরকমভাবেই হয়। সকলেই যার যার থালা সংগ্রহ করে বুফে কাউন্টার থেকে পছন্দ মতন খাবার নিতে লাগলেন। ভাত, ডাল, পনির, সবজি ইত্যাদি নিলেও বাঙালি হয়েও রসগোল্লার প্রতি আমার তেমন আগ্রহ নেই, তাই রসগোল্লাটা বাদই দিলাম।
Satpura Tiger Reserve, Satpura নামটা এসেছে, সাত হচ্ছে সপ্ত এবং সপ্ত মানে তো 7, 7, আর সাতটা পাহাড়, পুরা মানে হচ্ছে পাহাড়। তো সেইখান থেকে সেই যে পাহাড়ের রেঞ্জ, সেই রেঞ্জের নামে কিন্তু এই টাইগার রিজার্ভ 1981 সালে প্রথম এটা ন্যাশনাল পার্কের উপাধি পায়। 2133 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে। আমার যে অংশটা পড়েছে সেটা কোর এরিয়া ওয়েস্ট পাঁচমারি, এই পাঁচমারি থেকেই ঘুরে এলাম। তবে এটা বোধহয় অন্যদিকে হবে, কোর এরিয়া অবশ্যই। টাইনামপুর, এটা হচ্ছে আমার এবারের সার্ভের অংশ। এখানে 75 জন আমরা যোগদান করেছি। এবার এই 75 জন পুরো সার্ভে করবেন যারা পুরো ফরেস্ট এরিয়া জুড়ে বেশ কিছু এরিয়াতে ভাগ করা হয়েছে, সেই অংশগুলোতে ঘুরে তারা সার্ভে করবেন, পাখি ঘুরবেন এবং সেই পাখির লিস্ট এনে এখানে ফরেস্ট ডিপার্টমেন্টে দেওয়া হবে। এটা অনেকটা সিটিজেন্স সায়েন্স টাইপের। তাতে কি হবে যে পাখির যে ডেন্সিটি, কি পাখি আসছে, নতুন কোনো স্পিসিস আসছে কিনা, সেটা সম্বন্ধে একটা সম্যক জ্ঞান লাভ করা যেতে পারে।
পেছনে দেনা নদী দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর কিন্তু ল্যান্ডস্কেপ। সাতপুরা জঙ্গলে পাখি কি পাবো আমি জানি না, বা ম্যামেলস কি দেখতে পাবো সেটাও জানি না, কিন্তু ভীষণ সুন্দর ল্যান্ডস্কেপ। মানে এখনো পর্যন্ত যে জায়গাটুকু আর কি যেখানে দেখছি মাধাই, এখানে। এবার আরও একটা জিনিস জানাই যে মাধাই যে ফরেস্ট ক্যাম্প, এটাই এখানে কিন্তু সাধারণ ট্যুরিস্টরা এসে থাকতেও পারেন, অনলাইনে বুকিং হয়। আর এই যে পেছনে এই যে এই জায়গাগুলো, এগুলো হচ্ছে ফরেস্টের রেস্ট হাউস। আর এখানে ক্যান্টিন আছে, যেখানে অ্যাকচুয়ালি আমরা খাওয়া দাওয়া করলাম, সেটা ওই ক্যান্টিন থেকেই অ্যাকচুয়ালি প্রোভাইড করা হয়েছে, মানে ওখানেই বলে আর কি প্রোভাইড করানো হয়েছে, মানে ফরেস্ট ডিপার্টমেন্টেরই তো। এবার এই যে খাবারের যে প্রাইস লিস্ট আমি দেখলাম, থালি 400 টাকা করে, ভেজ থালি, মানে সবই ভেজ। দেনা নদীর হাওয়ায় আর রোদ কিন্তু খুব চড়া, তবে হ্যাঁ সকাল বিকেল বার্ডিং হবে, আশা করছি ভালোই বার্ডিং হবে।
এরপর আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের জিপে চড়ে যার যার নির্দিষ্ট ক্যাম্পে যাবার কথা। আমি যে ক্যাম্পে পড়েছি সেটা পাঁচমারি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারির মধ্যে। এখান থেকে প্রায় ঘন্টা তিনেক সময় লাগবে ওই পর্যন্ত পৌঁছতে। বেশ দূরবর্তী ক্যাম্পই বলা যায়। সেখানে টাইনাম পুল বলে একটি জায়গায় আমি এবং দিব্যা সার্ভে করব। মার্চের তপ্ত দুপুর, চারিদিক রৌদ্রে খা খা করছে। তার মধ্যেও পথের দুধারে কোথাও কোথাও ফুটে রয়েছে শিমুল পলাশ। কোনো কোনো গাছের পাতা সবুজ হয়ে রয়েছে, কেউ কেউ আবার পাতা ঝরিয়ে ফেলেছে। সব মিলিয়ে সাতপুরা অনন্য সুন্দরী দেখাচ্ছে। পৌঁছতে পৌঁছতে একদম বিকেল হয়ে গেল।
চলে এলাম এই ক্যাম্পে। এটা পাঁচমারির ভেতরেই, আমি যে জায়গাটায় গেছিলাম সেটা মেন ট্যুরিস্ট এরিয়া, এটা ফরেস্টের ভেতরে। পাঁচমারি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি এবং বড়ি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি, এই দুটো কিন্তু সাতপুরা ন্যাশনাল পার্কের ভেতরেই পড়ছে। আমরা যে সাতপুরা টাইগার রিজার্ভে বার্ড সার্ভে করছি তার মধ্যে এই জায়গাগুলোও পড়ছে। এবার এই ফরেস্ট ক্যাম্পটা পেছনটায় যে দেখাচ্ছি, বেশ সুন্দর, জায়গাটা বেশ ভালো, মেনলি মিলিটারি এরিয়া এবং এই জায়গাটা ফরেস্টের ট্রেনিং ক্যাম্প। বনরক্ষক যারা আছেন তাদের ট্রেনিং চলে এই জায়গাটাতে। পেছনে এই রাস্তা দিয়ে এখান দিয়ে এলাম, এসে আর কি এই ভেতরে এই জায়গাটায় ঢুকলাম। এটা হচ্ছে ক্যাম্পটা, দুটো টিম একসাথে আছি।
এই ক্যাম্পাসের মধ্যে ঘুরে একটু বার্ডিং করছি। এখন বিকেল হয়ে গেছে, বিকেলের বার্ডিং টাইম। দু একটা পাখি দেখাও যাচ্ছে।
এটা হলো আমাদের শয়নকক্ষ। আমি এবং দিব্যা এখানে থাকব। তবে এখানে শুধু ফরেস্ট গার্ডদের ট্রেনিং হয় তা নয়, যে কোনো রকম ট্রেনিংই এই জায়গাতে হয়। এখন এখানে চলছে ফরেস্টের ডগ স্কোয়াডের ট্রেনিং। মধ্যপ্রদেশের সমস্ত জঙ্গলে ডগ স্কোয়াডে যে কুকুররা কাজ করে তারা সকলেই এসেছে, এখন তাদের ট্রেনিং চলছে। জঙ্গলে চোরা শিকার আটকানোর জন্য বা চোরা শিকারীদের ধরার জন্য এই কুকুরদের কাজে লাগানো হয়।
उनको खाना भी नहीं दे पाएगा फिर कोई।
तीनों के हाँ, तीनों के लिए
खाना भी नहीं दे पाएगा।
जब तक वो उनका कोई अपना नहीं होगा, जब तक वो
खाएगी नहीं।
हाँ।
खाना भी नहीं दे पाएगा, उसके पास नहीं जा पाएगा।
ओ।
चलो। और इनका एक टाइम होता है 10:30, मतलब 10:30।
वहाँ पे
अगर 11 बजे दिया तो खाएंगे ही नहीं, जैसे उनको टाइम पता हो। और शाम के 5:30।
ये बेल्जियम शेफर्ड है।
আমরা আমাদের ক্যাম্পের চারপাশটা একটুখানি হেঁটে ঘুরে এসেছি। সেই সময় আমরা বেশ কিছু কমন পাখি দেখতে পেলাম। প্রথমে দেখলাম হাড়ি চাচা পাখিকে। এই পাখি অনেকটা কাকের মতন কর্কশ স্বরে ডাকে বলে খুব সহজেই এদের দিকে চোখ চলে যায়। তারপর দেখলাম ভীমরাজ পাখিকে। পরের খাবার চুরি করার জন্য মাঝে মাঝেই গলার স্বর পাল্টে ফেলে এই পাখি। এরপর আসি ছাতারেদের কথায়। একসাথে দলে 6টা 7টা পাখি থাকে। এরপর গাছের একদম মাথায় দেখলাম বসন্ত বৌরি এবং হরিয়াল পাখিকে।
বেলা শেষের আলোয় গাছের মাথায় দেখা দিল দাঁড়কাক। কাছে একতাল গোবর পড়েছিল, আর সেই গোবরে ছোট ছোট হয়তো অনেক পোকাও হয়েছিল। সেই পোকা দেখে এক কাঠঠোকরার যে কী আনন্দ, খুব করে সেই পোকার মধ্যে ঘষে ঘষে স্নান করার মতন করছে। আসলে সে গোবরের মধ্যে যে পোকা হয়েছিল হয়তো সেগুলোই খাবার চেষ্টা করছে। শুধু পাখি নয়, বেশ কিছু স্তন্যপায়ীরও দেখা পেলাম। রাতে মোটামুটি 8টা নাগাদ আমরা ডিনার করতে চলে গেলাম। ক্যাম্পেই রয়েছে ক্যান্টিন, এখানেও বুফে খাবারের বন্দোবস্ত। ভাতও ছিল, ডালও ছিল, আর ছিল রুটি। সাধারণত ক্যাম্পগুলোতে ভেজ খাবারের বন্দোবস্ত থাকলেও এখানে দেখলাম মাছের বন্দোবস্ত করা হয়েছে। বাঙালি যখন মাছ একটু ভালোই বাসি, তবে রান্নাটা ঠিক বাঙালি মাছের মতন হয়নি। যাই হোক, ভালোই লাগছিল অন্যরকম মাছের স্বাদ। তার সাথে স্যালাডও ছিল।
পেছনেই ফরেস্ট ক্যাম্প, এখানেই আছি আমি। খাওয়া দাওয়া হয়ে গেল। পেছনেই সোলার প্যানেল লাগানো, এখানে যা যা আলো আছে সোলারের লাইট জ্বলছে। এটা একটু বড় ক্যাম্প, ট্রেনিং সেন্টার, ফরেস্ট গার্ডদের ট্রেনিং হয়। বেশ জমজমাট জায়গা, আর বেশ হইচই হচ্ছে কারণ ক্রিকেট খেলা চলছিল ভারতের সাথে নিউজিল্যান্ডের, ফাইনাল ম্যাচ চলছিল, তো সেখানে ইন্ডিয়া জিতেছে, সবাই খুব খুশি। আমি দেখতে পারিনি যদিও, আমি অতটা মানে এখানে নেটওয়ার্ক অতটা নেই, কিন্তু সবার হইচই বলে দিচ্ছে। মানে এটা যেহেতু ট্রেনিং সেন্টার, প্রচুর আর কি গার্ড মানে ফরেস্ট গার্ডস রয়েছে, তো তারাই খেলা দেখছিল, তাদের হইচই বলে দিচ্ছে যে ইন্ডিয়া জিতে গেছে। যাই হোক, এই এপিসোডটা কেমন লাগলো আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করুন আর শেয়ার করুন আপনার ভ্রমণ প্রেমী, প্রকৃতি প্রেমী, বিশেষত জঙ্গল প্রেমী বন্ধুর সাথে। Wild India Travels কে ফলো করুন ফেসবুকে আর ইনস্টাগ্রামে।